আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। তো আপনাদের সামনে আসার কয়েকটা কারণ, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নতুন নোটিশ প্রকাশিত হয়েছে আপনার ডিগ্রি পরীক্ষার সময় সময় সম্পর্কে। আমরা এতদিন তিন ঘন্টা তিরিশ মিনিট পরীক্ষা দেওয়া হতো, ডিগ্রিতে তিন ঘন্টা তিরিশ মিনিট পরীক্ষা থাকতো, কিন্তু আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নতুন নোটিশ প্রকাশ, এখন থেকে পরীক্ষার সময় থাকবে চার ঘন্টা। যদিও পরীক্ষার প্রশ্নপত্রে লেখা থাকবে তিন ঘন্টা তিরিশ মিনিট, কিন্তু এটা নোটিশ আকারে সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে। এটা নোটিশ আকারে যত স্কুল মানে যত ডিগ্রি সম্পর্কিত যত কলেজ আছে সব সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে। আর আর একটা বিষয়, যে বিষয়টা আপনারা জানতে চাইছেন, যে ডিগ্রি বৈষম্য নিরসন ছাত্র আন্দোলন, যারা আন্দোলন করছেন ওনারা হাইকোর্টের মধ্যে রিট সম্পর্কিত কিছু কথা। আমি যতটুকু জানি, তো আমি ইদানিং এই আসলে ডিগ্রি আন্দোলনের যে সমন্বয়ক যারা বর্তমানে যারা আছে, ওনারা দেখা গেছে এখন কিছুদিন যাবৎ ওনারা বিভিন্ন ছাত্রছাত্রীদের তোপের মুখে, যেমন তাদের আন্দোলন, তাদের সফলতা কতটুকু হয়েছে, আন্দোলন কতটুক, আন্দোলনের মাত্রা। তো মানে যে বিষয়টা আমি লক্ষ্য করলাম, মানে আমি এই বিষয়ের উপর যে আমি যে মনিটরিং, মানে আমি যে বিষয়টা আমি লক্ষ্য করলাম যে যে রিটের রিট সম্পর্কিত মানে ইদানিং ওনারা কোনো তথ্য দিতেছে না। তারপরে আপনার বিভিন্ন ধরনের যত গ্রুপ আছে, আপনার ডিগ্রি তৃতীয় বর্ষ বর্ষ উনিশ বিশ সেশনের যত গ্রুপ আছে, ওই গ্রুপের মধ্যে মেসেঞ্জার গ্রুপ আছে, আপনার মেসেঞ্জার গ্রুপ আছে, তারপরে আপনার ফেসবুকের মধ্যে আপনার দেখি লেখালেখি, অনেক লেখালেখি হয়েছে এ সম্পর্কে, যে ওনারা কিছু বলতেছে না, ওনারা টাকা পয়সা মারা খাইছে। তো আসলে আমি যে বিষয়টা লক্ষ্য করলাম যে আসলে রিট করতে কিন্তু অনেক টাকা পয়সা প্রয়োজন, এটা আপনারা সবাই জানেন, সবাই অবগত আছেন। তো ওনারা হ্যাঁ রিট করছে, ওনারা রিট করছে, যার প্রমাণস্বরূপ ইদানিং ওনারা কিছু ডকুমেন্ট পেশ করছে, যেটা আমি দেখলাম। তো আমি কয়েকজন সমন্বয়ক ভাইয়ের সাথে মানে যোগাযোগ করার চেষ্টা করি, ওনাদেরকে আমি মেসেজ দিই, কিন্তু আমার মেসেজের রিপ্লাই কিন্তু আমি এখনও পাইনি। তো হয়তো বা ওনারা ওনারা এতদিন যাবত মানে আন্দোলন করছে, এত কষ্ট, এত মানে কষ্ট সহ্য করছে, এত কষ্ট, অনেক কষ্ট করছে, কিন্তু এর প্রতিদান স্বরূপ ছাত্রছাত্রীরা, অনেক ছাত্রছাত্রী মানে দেখলাম যে ওনাদেরকে নিয়ে খারাপ মন্তব্য, হ্যাঁ, খারাপ কিছু মন্তব্য করছেন, খারাপ কথাবার্তা বলছে, যার কারণে হয়তো ওনারা কষ্ট পাইছে, কষ্ট পাইয়া হয়তো কারোর সাথে যোগাযোগ মানে যোগাযোগ মানে ওনারা বিচ্ছিন্ন রাখছে। তো আমিও ওনার আমিও ব্যক্তিগতভাবে যোগাযোগ করার চেষ্টা করছি, অনেক পার্সোনালি নক দিছি, যেমন আমাদের সিফাতুল্লাহ ভাইয়ের কাছে আমি নক দিছি, কিন্তু উনি কিন্তু আমার কোনো এখন পর্যন্ত কোনো আনসার দেয় নাই। হ্যাঁ, আমি ওনার কাছে জানতে চাইছি যে ভাইয়া এখন বর্তমানে আপডেট কি, আপডেটটা কি আমাকে বলেন, আমি অডিয়েন্স যারা আছে আমি ওনাদের মাঝে আমি বলে দিই। হয়তো আমি যদি অডিয়েন্স যারা আছে তাদেরকে যদি বলে দিই যে এখন বর্তমানে কোন অবস্থায় আছে, তাহলে তো ওনারা তো একটা উত্তর পাবে। কারণ ওনারা কিন্তু অনেক আশা, হ্যাঁ, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ওনারা বসে আছে যে কোনো একটা ভালো খবর, ভালো কোনো একটা পরামর্শ বা ভালো একটা ফলাফল মানে ওনারা শুনতে চায়। কিন্তু উনি আমার প্রশ্নের মানে উনি আমার এই মেসেজের রিপ্লাই কিন্তু এখনও দেয় নাই। আর কিছুদিন আগে দেখলাম আমাদের হিমেল ভাই, তো উনি একজন সমন্বয়, কেন্দ্রীয় সমন্বয়ক হিমেল, তো হিমেল ভাই দেখলাম উনি কিছু ডকুমেন্ট উনি এই কোনো কিছু ডকুমেন্ট দিয়া উনি মানে পোস্ট করছে যে এই দেখেন আপনারা তো জানতে সম্পর্কে কোনো কিছু বলতেছি না, কারণ কারণ হচ্ছে